কথা AV র জীবনে তৃতীয় ব্যক্তির আগমন। পুরনো খলনায়িকা বাদ, এবার আসছে নতুন খলনায়িকা। মানে কথা AV র জীবনে প্রথমে দেখা গিয়েছিল থার্ড পারসন মেন্ডিকে। গল্পের সাপেক্ষে আস্তে আস্তে মেন্ডিকে বাদ দেওয়া হয়। বর্তমানে ধারাবাহিকে মেন্ডিকে সেরকম দেখা যায় না। এবার মেন্ডির জায়গা পূরণ করতে আসছে নতুন খলনায়িকা। কথা যখন টিআরপি চার্টে প্রতি সপ্তাহে নিচে নেমে আসছে, তখন কথাতে নিয়ে আসা হলো বড়সড় চমক, যে চমক পুরাই আনএক্সপেক্টেড ছিল। দেখা যাক এত বড় চমক দেখার পরেও আগামী সপ্তাহে কথার টিআরপি কতটা ইমপ্রুভ করতে পারে। তবে আগেই যেমনটা ধারণা করা হয়েছিল যে কথার সৎ বোন রিসা AV র জীবনে আসতে চলেছে, এবার সেটাই হতে চলেছে। সম্প্রতি পর্বে সেটাই দেখা গেল। সিঙ্গাপুর থেকে দেশে ফিরে আসছে রিসা এবং গুহবাড়িতে থাকার পারমিশন পেয়ে গেছে। সিঙ্গাপুর থেকে ফিরে এসে গুহবাড়িতে থাকবে রিসা। তবে রিসা যে পুরোই নেগেটিভ তা প্রথম থেকেই বোঝা গিয়েছিল। সব মিলিয়ে এবার মেন্ডির জায়গা পূরণ করতে আসছে রিসা। তাহলে কথা AV র জীবনে আবারও থার্ড পারসন। দেখতে থাকুন কথা সোম থেকে রবি ঠিক সন্ধ্যে 7টায় স্টার জলসায়। কথার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।